নমস্কার বন্ধুগণ, Babaji Speaks চ্যানেলে সকলকে স্বাগত। তো বন্ধুগণ, ভারতীয় ফুটবল প্রেমীদের জন্য অলরেডি কিন্তু একটা সুখবর ছিল যে সবাই জানেন যে খালিদ জামিল আমাদের ভারতীয় কোচ, কিন্তু ভারতের যে জামশেদপুরের যে কোচ ছিল, তিনি যে ভারতীয় কোচই কিন্তু ভারতের যে men's football team অর্থাৎ পুরুষ ফুটবল দলের কিন্তু কোচের দায়িত্ব নিয়েছে আমাদের ভারতেরই খালিদ জামিল। তো সবার মনে একটা প্রশ্ন ছিল যে এর আগে ভারতের যে কোচ ছিল ফুটবল দলের, ছেলে ফুটবল দলের, মেন্স ফুটবল দলের মানোলো মার্কুয়েজ, তিনি কিন্তু একসাথে কিন্তু দুটো টিমের দায়িত্ব সামলাচ্ছিলেন, আইএসএলে গোয়ার এবং সাথে ভারতীয় ফুটবল টিমেরও। তো দুটোকে একসাথে কিন্তু তিনি ম্যানেজ করছিলেন। তো সেই জিনিসটা কিন্তু খালিদ জামিল করবে না। এটা তিনি অ্যানাউন্স করেছেন যে তিনি ফুল টাইম কিন্তু ইন্ডিয়ান ফুটবল টিমেরই কোচ থাকবেন। তিনি জামশেদপুর এফসির কোচ থেকে খুব শীঘ্রই রিজাইন দিতে চলেছেন। তো এইটাই দেখতে চাইছিলাম যে মানে কি হতে পারে, কারণ দুটো দিকে ফোকাস করা সত্যি খুব চাপের। যেটা মানোলো মার্কুয়েজ, যেটা মানে গোয়াকে কিন্তু উনি আইএসএলটাই কিন্তু এগিয়ে রাখতেন, মানে গোয়াকে যে লেভেলের, গোয়ার সাথে মানে গোয়ার টিমটার প্রতি যে ফোকাসটা দিতেন সেটা কিন্তু ইন্ডিয়ান টিমে দেয়নি ফুটবল টিমটায়। তাহলে কিন্তু আজ আমাদের এই লাস্ট মানে এক বছরে তার যে পিরিয়ডটা ছিল 1.5 বছর, সেখানে আমরা মাত্র একটি ম্যাচ জিতেছি। তো এই খারাপ এত দুরবস্থা আমাদের দেখতে হতো না তিনি যদি একটু নজর ভারতীয় ফুটবল টিমটার উপরে দিতেন। তো যাই হোক, খালিদ জামিল কিন্তু খুব ভালো একটা ডিসিশান নিয়েছে যে তিনি সত্যি এখানেই ফারাক আমাদের ভারতীয় কোচ আর বিদেশি কোচের মধ্যে। বিদেশি কোচ কিন্তু এই আবেগটা কিন্তু কানেক্ট করতে পারবে না যেটা একটা ভারতীয় কানেক্ট করবে। তো অনেক দিন ধরেই কিন্তু এই প্রশ্নটা সবাই তুলেছিল যে ভারতীয়কেই একজন ভারতীয়কেই ভারতীয় টিমের দায়িত্ব দেওয়া হোক ফুটবল দলের। তো সেটা হয়েছে এবং চাইবো যে খালিদ জামিল খুব ভালোভাবে মানে এই ভারতীয় টিমটাকে মানে আরও আমাদের একটু এগিয়ে নিয়ে যাক। মানে একদিনে তো হবে না, ধীরে ধীরে ভারতীয় টিমটাকে উন্নতির দিকে নিয়ে যাক। তো বিদেশি কোচেরা যেটা শুধু অনলি আইএসএলেই ফোকাস করে প্লেয়ার তুলতো, তো কোনো domestic level, I league, state league এইগুলোতে নজর দিত না। তো খালিদ জামিল কিন্তু এই দিক থেকে অনেকটা অ্যাডভান্টেজ আমাদের জন্য, কারণ খালিদ জামিল অনেক বেশি ভারতীয় ফুটবলটাকে চেনে, স্টেট লেভেলের লিগের প্লেয়াররা কে কীরকম খেলছে, I league, ISL সব মিলিয়ে কিন্তু অনেক ভালো ভালো প্রতিভা কিন্তু আছে স্টেট লেভেল লিগে, আই লিগে। শুধু আইএসএলটাই কিন্তু মেন না। তো চাইবো খালিদ জামিল যেন গোটা ভারত থেকে কিন্তু যে প্রতিভা তুলে আনুক আর টিমটাকে, আমাদের ভারতীয় ফুটবল টিমটাকে আরেকটু মানে এগিয়ে নিয়ে যাক। তো প্রথমেই চাইবো যে একটু টাইম দেওয়া হোক, কারণ তিনি এই নতুন কোচের দায়িত্ব নিয়েছে খালিদ জামিল। তো প্রথমেই এসে হয়তো 2-3টে ম্যাচ হেরে গেল, সঙ্গে সঙ্গে গো ব্যাক গো ব্যাক, এইটা যেন না হয়। একটা ভারতীয় কোচ হয়েছে অনেক দিন পর, তো তাকে একটু সময় দেওয়া হোক, টাইম লাগবে, 6 মাস 1 বছর টাইম দেওয়া হোক, কারণ একটা টিম সেট করতে 1 বছর মিনিমাম টাইম লাগে। তো যাই হোক, এটাই বলবো ভারতীয় ফুটবলের দর্শকদের যে খালিদ জামিলকে একটু সময় দেওয়া হোক। প্রথমেই হয়তো সাফল্য না পেলে কেউ এইভাবে go back go back slogan তুলবেন না দয়া করে, এটাই বলার। আর অবশ্যই খালিদ জামিল কিন্তু খুব ভালো একটা ডিসিশান নিয়েছে, অনলি ফোকাসটা শুধুমাত্র ইন্ডিয়ান ফুটবল টিমেই দেওয়ার জন্য। জামশেদপুর এফসির কোচ থেকে তিনি যে রিজাইন দিচ্ছেন, এটা খুব ভালো ডিসিশান, সত্যি মানে এটাকে ভালো ডিসিশান, সত্যি খুব ভালো ডিসিশান, সম্মান করি এই ডিসিশানটাকে। তো বন্ধুগণ, এটাই জানানোর ছিল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।